ছারপোকা, telapokha এগুলো আমি স্প্রে করবো। ঢাকা থেকে বাড়ি গেলাম, বাড়ি থেকে এসে দেখি আমার ঘরে ছারপোকার শেষ নেই। কিভাবে আমি এখন ছারপোকা দূর করব, সেজন্য আমি দুটা লেবু, বেকিং সোডা নিলাম। অল্প উপকরণ দিয়েই আমি আমার রুমের ছারপোকা তাড়াবো ছারপোকা তাড়াবো। দেখুন বন্ধুরা, লেবুটা কেটে লেবুটার রস বের করতে হবে। দেখুন বন্ধুরা, আমার দুটো লেবু কেটে অনেকগুলো হয়েছে। এখন আমি লেবুগুলো থেকে রস বের করব। কত সুন্দর রস বের হচ্ছে দেখুন। আর এই লেবুর রসের ঝাঁঝালো গন্ধটা ছারপোকা কোনো রকমই সহ্য করতে পারে না। লেবুগুলো চিপিয়ে নেওয়া শেষ। দেখুন, এখন আমি এর ভিতরে একটু সোডা দিব। দেখুন লেবু রসের কিরকম একটা ঝাঁঝালো একটা ইয়ে। এখন আমি একটু মিক্স করব। আমার এখন মিক্স করা শেষ। এখন আমি এগুলো বোতলে ঢেলে নেব। এগুলো বোতলে ঢেলে নিচ্ছি। আমি স্প্রের সাহায্যে যেখানে ছারপোকা আছে সেখানে আমি দিয়ে দেব। এখন আমি চিপাই চাপাই যেখানে ছারপোকা আছে, এই যে ছারপোকা, telapokha, ওই যে ছারপোকা।